আমার পারলে তুই বালালাই দেখা যা। হ্যাঁ হ্যাঁ, অন্তত হে হে মানে শুরু করেছে আমার লাগে।
তখন আপনি আমার কি হতো, আপনি কি মারবেন না? এরকম আমরা আতা আপনি বড় হলে বড়, আপনি মারিয়া খাইছেন এই টাকা, আপনি মারিয়া খাইছেন, হয় টাকা আপনি মারিয়া খাইছেন, বুঝলেন?
হ্যাঁ, তুই তো মানে মানে ঠিক আছে না, ও তুই কইলে হইব, তুই কইলে হইব না, তুই কিছু কইলে হইব না।
আর আপনি খালি বড় ভাই তাই লেগে আপনার কি কিছু টাকা দিছে, হে খেলায় এই
তোর আরেক ধনে একটা ভিডিও হচ্ছে তো, ভিডিও শুরু করেছে, ফাইলামি শুরু করেছে।
তো ভিডিও করলে সমস্যা কি? আপনি আপনি ভিডিও নিয়ে এক দেন কে? আপনি আকাম করতে পারেন, আমরা এসে করতে পারবো না। আপনি কেমন কথা কেমন কথা বলতে? আপনি সব জায়গায় চামচাম করেন কি লিগা? তো চামচা এই কথা হন তো তো কথা না শোনেন, আপনাকে মুখোশ খুলে দেওয়া দরকার আপনাকে মতো মানুষের।
কথা, এটা কোন কথা? আমি ভিডিও শুরু করে।
আপনার মতো মানুষ মুখোশ বোঝেন বোঝেন
হ্যাঁ, তুই যা, তুই যা, যা সর, আমি কাম ভালো করছি কিছু, যা যা সর, যা যা, অন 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 বেশি কথা কর, যা যা।
না, আমরা অনেক আগেই দেখছে, মানে ওখানে দেখছো, যা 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 কই যাবো দেখছো,
তা আপনি আপনি সামনে আগে হেন, আপনি জানেন সরেন। মানে আমি এই ভিডিও স্যার মধ্যে কি করেন আপনি?
আপনি যা খাই
আবার কে ভিডিও করস কে? ভাষা শুনছেন কে? ভিডিও করস না, ভিডিও করস কে? আপনার মানুষ চিনে লেগে ভিডিও। আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো একটু নদীর পাড়ে আসলাম অনেকদিন পর। কয়েকদিন ধরে নদীর পাড়ে ভিডিও আপডেট দিতেছিলাম আপনাদেরকে। তো কেমন চলতেছে আজকে একটু দেখাবো যে আশেপাশের যে বিল্ডিংগুলো আছে, বাড়িগুলো আছে। তো তো এই পাশে মোটামুটি খুব যে জায়গায় বাড়িঘর সবগুলো উঠায় নিয়ে গেছে।
এগুলা
রাগারাগি করতেছে কি লেগে?
মাঝে তো কইতাছে যে শাহিন বেহারি যে নদী ভাঙছে, নদী ভাঙছে, কোম্পানি টেহা দিয়ে কিছু টেহা দিয়ে সব টাকা পয়সা সব হ্যাঁ উড়ে খেয়ে লিছে।
এনে নদী ভাঙার কোনো, এনে যেগুলা বাড়িঘর ভাঙছে, ঠিক আছে, বাড়িঘর ভাঙছে, কেউ কাগজ দিছে, কেউ দেয় নাই, ঠিক আছে।
হেডে তো গ্রাম বের কোথায় আপনি যত টাকা পয়সা দিছে, এবার কোম্পানি দিছে, তারপরে যে চেয়ারম্যান মেম্বার সব টাকা পয়সা আপনি খেয়ে লিছেন।
কোন ফাও কথা, এই সমস্ত ফাও কথা কইলে হইব তুই? হ্যাঁ,
ফাঁক কথা কেমন করলাম, ফাঁক কথা কেমন করলাম? আপনি রাগ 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 করলাম, আপনি খালি আপনি কইতে পারবেন আপনাকে।
ফাও কথা আমি এই সমস্ত আমি ফাও জিনিস আমি হতে পারি না। আমারে মানুষ যদি কাগজপত্র দিয়া থাকে, ঠিক আছে, দিয়া থাকে, তুই প্রমাণ নে, প্রমাণ নিয়ে যদি আমি কারোর টাকা পয়সা খাইয়া থাকি,
আরে ভাই, আপনি যদি টাকা না খান তো মানুষ কি মিশা কথা কয় আপনার নামে?
তো তুই কইলি একজন, আচ্ছা আমি যদি কই যে মনির তুই কি এটা এটা করছিস, আগে জিগাবি, তুই আয় একটা হট করে একটা মন মেজাজ খারাপ করে দিলি, ঠিক আছে
ভাই যে আপনি তো দিন দিন রেকর্ড খারাপ করে লেগেছেন,
না? আমি রেকর্ড যদি খারাপ করে থাকি তুই আমার জিগাইতে পারো। এই আরেক আরেক ফারেক ফাজিল ভিডিও শুরু করে দেখছো, মন
তো আমি জিজ্ঞাসা,
তো ভিডিও করলে কি হয়েছে?
মেজাজ খারাপ করলে যাবি। এনে শোন
আর তুই আবার ভিডিও করতেছিস, কর ভিডিও কর ভালো করে, কারণ ভাই তোর যে অবস্থা করতেছে দেশের, আমাকে পোলের মোলের রেকর্ড খারাপ করে লেগেছে। আমাকে বড় ভাই জীবনে অনেক
না, এনে এনে
কি হয়েছে?
অনেক টাকা পয়সা কামাইছে,
কি
কয়টা বাড়ি
হ্যাঁ
হয়েছে? কি
ভাঙছে, কয়টা বাড়ির নাম আছে
জীবনে হয় অনেক টাকা পয়সা কামাইছে না, অনেক টাকা পয়সা কামাইছে। এখানে যে মানুষের নদী ভাঙা মানুষের টাকা পয়সা আছে হে খেলে দিতেছে।
না এই জায়গায়? শোন এই মনির, এখন ঘটনা হচ্ছে শোন, একটা জিনিস একজনের কই,
কি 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 নাম করতেছে নাই। আপনি আমাকে বাড়িতে আমি খবর পাইলাম যে মনির তোরাই তিনটা কাঠ পাইছে, তিনটা কাঠ আপনি খাইছেন, তিনটা
আরে তোর কার্ড তিনটা আমি কিনলি আমি তোর কার্ড হেডি পড়ে রয়েছে, তোর কার্ড আমি কইলে হইলো, তুই কইলে হইলো তো
হেনে পরে থাকবো খালি। আমি জিগাইছি, জিগানোর পর তোরা তো তিনটা কাঠ পাইছে, তিনটা কাঠের দাম আছে মনে করেন 2000 করে 6000 টাকা, তিন কাঠে দুই বস্তা করে এক বস্তা করে চাল দিলে 3 বস্তা চাল।
কদি এই যে দুই তিনটা কার্ড দিছে, কার্ড আমি অমনি কোনো কার্যকর হয় না, অমনি থুয়ে দিছি কার্ড আমি।
আপনি থুয়ে দেন তো, আপনি মাসিটা খাইতেছেন, আমার নিজেরটা তো তিনটা খাইলেন, আপনি আমার ভাই বড় ভাই, আমারটা খাইতে হলে মাসিটা খাইবেন না কি করবেন বুঝলেন? আপনি আপনি এই তো কাম করতেছেন, এই
এই তোর আবার আবার একটা ক্যামেরা দোষ দাদি, এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা দল কি হয়েছে? আপনি সব জায়গায় তো শুনতাছি এরকম ঘটনা।
না আল্লাহ, আজকে আজকে এখানে ফাইসাল হয়ে যাবো, ঠিক আছে।
ক্যামেরা দলে আছে, ক্যামেরা নিয়ে হ্যাম করে গেলে ক্যামেরা সমস্যা।
ফাইসালটা কেমন হবো না না ফাইসাল হবো কেমন? আপনার রেকর্ডটা ভালো না, আমরা সবাই ভালো জানো, আপনার বড় ভাই আপনি আমাকে, কিন্তু আপনি আপনার রেকর্ডটা যে আপনি খারাপ করতেছেন, মানুষের টিনা হেঁটে খান, আপনি কোন খান নাই, আমার তিনটা কাঠ খাইছেন, আর ওইরকম হিসাব করলে আপনার গোপন তথ্য বাইর করলে কয়টা খাইছেন আপনি আল্লাহ জানে।
শোন, এই যে একটা তুই মিথ্যা,
আপনি তো কোনো কাম কাজ যখন করেন না, আপনি পোলার মোলার পোলা নষ্ট করে নিয়েছেন ভাই। আপনি
এই যে একটা আমার নামে যে মিথ্যা একটা কথা কইতাছস, বুঝছস? শোন, এখানে যে কটা বাড়িঘর ভাঙছে, যে কটা বাড়িঘরের ই দিছে,
তা আমি তো ঘটনা কি হয়েছে আমার তো মামার কন্তে মানি পরে
ঘটনা কি হয়েছে মানে এই যে দেখা যায় না কি হয়েছে মানে যে ইয়া এই এলাকার মধ্যে নদীতে ভাঙছে, নদীতে ভাঙার পরে মোটামুটি এই যে আমাদের ইয়া কোম্পানি, তারপরে আমাদের সরকারি কিছু লোকজন এরা কিছু মানিয়ে দিছে, মানে
ওর কাছে কি কস, মন লাগা খারাপ কথা হয় পরে ওর কাছে কি
ও
তা কইলে কি হয়েছে শুনবো না?
এই যে ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা বন্ধ করুন ক্যামেরা আপনার আকাম করবেন এক জায়গায় আর বেটারা কইলে
না, আমি
না ও হুনতে চাইছে হুনু,
না, তা
মিথ্যা কথা বলতে পারি না,
ও হুনতে চাইছে হুনু,
তাহলে কি আমি এলাকার পর আমি শুনতে পারবো না?
মিথ্যা কথা বলতে পারি না। এখানে যে কটা
না ও হুনতে চাইছে হুনু, এখানে তার কেস না।
আমি এলাকার পর আমি শুনতে পারবো না?
আপনার আমি কথায় কথায় না, হ্যাঁ আমি বলছি বইয়া কথায় কথায় নানান কথায় কথায় কথা উঠে গেছে।
হুম,
তখন কইতাছে কি মনির দেখ আমরা তো পরোটা খাই না, এই মেয়ে পরোটা খাই না মানে আপনি তিনটা কাঠ
তাহলে এই ধরনের কথা উঠলো কে?
এখানে আমরা কোনটা না করছি, এখানে সাংবাদিক আইনা সম্মেলন করলাম, ই করলাম, এবার যে কটা বাড়ি ঘরের নাম ঠাম দিছে, ঠিক আছে,
খেয়ে লেছেন, পরোটা খাই না মানে বাইরে নামটি পাইলো না, খাইছে কাটা কোন
হুম, তা আপনি নামাইলো কি লিগা?
মানে এটা তো কার্যকারী অন্তিম কার্যকারী নাই।
অন্তর রাগ হলে কি ব্যাংক রাগ হয়
দেখেন ও
মানে আমি নিয়েছি, আচ্ছা আমি
না? আপনি নামাইলো কি লিগা? আমি তো এটাই কই, যদি না খাইতে হ্যাঁ নামাইবি কি লিগা? রাগ যদি হয় তাহলে খারাপ হয়ে যাবে না?
যে শাহিন আমাকে উপকার করছে, হ্যাঁ না আপনার নাম আছে শাহিন খেয়ে লেছে, এই কথা আমার নাম ধরো না, আরেকজন নামে ধরলো না।
হুম
এর লিগে কারো কোনো কাজে মানে হাত দেওয়া কোনো কাজে যাইতে হয় না, গেলেই এটা ভিতরে বদলামের ইয়ে হয়ে যাবে, বুঝছিস? আমি চাইছিলাম প্রথমে, চাই না করছিলাম, আমি তখন না করি নাই যে আমার দেওয়া দরকার নাই, আমার ইউনিয়নের মেম্বার আছে, চেয়ারম্যান আছে, হ্যাঁ কাছে যাও। হ্যাঁ
ভাই সরকারি জিনিস একজনের দেয় যে ভালো আছে হ্যাঁ দেয় না। আপনি যে কথা কন আপনার কথা হইলো, আপনি কার্ডে টাকা দেন, আমার কার্ডে টাকা দেন।
আমি করতে দিব, আমার গিটি থেকে দিব, যে যে কইছে খাইছে, আচ্ছা ঠিক আছে, তরে আমি প্রমাণ করাই দিব না, আমি যদি খাইয়া থাকি জরিমানা দিব।
তা আপনি কিছু না খাইছেন আপনি? আমার ভাই আমি প্রমাণ কয়েক জায়গায় খাইছি, সবাই খালি কইছে শাহিন ভাই খাইছে, শাহিন ভাই খাইছে।
মন মেজাজ খারাপ, এমনি আইসে একটু নদীর পাড়ে বাতাস বাতাস খাইতে, তারা কি একটা খাওয়া কথা বলবো
তো মন মেজাজ আমি তো ভালো মন খাইছি। আমি আপনার কথা কথা কন যে মনির আমি পরোটা খাই না, আমি এই মানুষ এই ভালো মানুষ সাধু মানুষ, আমি জানি যে আপনার রেকর্ড ভালো, কিন্তু আপনি যখন যে রেকর্ড করলেন এই রেকর্ডে বোঝেন ভাই
না, এমন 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 বদলাম করলে তখন যাওয়াই যাইব না, যাওয়াই যাইব না,
যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
হুম
আপনি পরোটা খাইলে
বাবা কোন কথাই
হুম
আপনি পরোটা খাইলে আপনি আপনি কেমন কোন?
ঠিক আছে। আমি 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 কোনো সময় এই ধরনের কোনো মানে মানুষের অর্থ আত্মসাৎ করা।
আমরা সুনাম করি যে শাহিন ভাই ভালো লোক, এখানে বসে চার বিল দেয় সবাই খাওয়ায়, আপনি ভালো লোক, আপনি যে অনেক খাইলেন কাট করে যে খাইলেন পরোটা কেমন?
হুম। আচ্ছা আমি মামা, আচ্ছা হে কি আপনার বাড়িতে কি কি আনছে?
হ্যাঁ
আইডি কার্ড মাইডি কি কইলেন?
আরে আইডি কার্ড আনছে, তারপরে যে জন্ম নিবন্ধনের কাগজ আনছে, তারপরে কয়টা ফটোকপি আনছে, কইছে যে নদী ভাঙ্গা।
কি কই আনছে? কি কই
তো আমি কইছি তো আমাকে তো নদী ভাঙ্গা নাই, তো আমরা নদী না ভাঙলে, হ্যাঁ নদী ভাঙ্গা নাই তো আমরা কিনবো।
আপনাকে ফসল ওই জমি যেটা ভেঙে আছে
মাইসে হন, মাইসে
পর
আপনারটা পরে। হ্যাঁ হ্যাঁ কোক আপনি কোন?
কয় নদী ভাঙ্গার ই দিব, তো আমি তো আমার তো নদী ভাঙ্গা নাই, তো কয় তো ফসল টসল ইয়ে লিগা সার সুর যাই যায় দিব না, সরকারি মাল আইছে ঠিক আছে। তা আমি তিনটা কার্ড দিছি, তিনটা মানে আইডি কার্ড দিছি।
হুম হুম
তা ভালো কথা হর শুনলাম যে জিগাইলাম, কয় তোমাকে তো তিনটা কার্ডে মাল সামানা দিছে, সরকারি মাল দিছে, সেই মাল দিয়ে খাইয়ে লিছে, ওয়ান কয় খাইয়ে লিছে।
মাইসে 1000 করে টাকা দিছে, এরা মানে 500 টাকা দিয়ে ইয়াগো ঘুম নাই। এগো শোন, টাকা টাকা দিছস ঠিক আছে না, ও তুই কইলে হইব, তুই কইলে হইব না, তুই কিন্তু কইলে হইব না, তোর না, তুই কইলে তো আর হইব না, তুই কইলে তো হইব না।
আপনি মারিয়া খাইছেন এই টাকা, আপনি মারিয়া খাইছেন, হয় টাকা আপনি মারিয়া খাইছেন, বুঝলেন? আর আপনি খালি বড় ভাই তাই লেগে আপনার কিছু আপনি 100% মেরে খাইছেন, তো আপনি 100% মেরে খাইছেন।
তুই 500 টাকা, 500 তিনটা নামে 1500 টাকা দিছিস, তোর টাকা জমা আছে, ঠিক আছে না, ঠিক আছে না।
এই 3000 টাকা খাই আপনি কি বড় লোক হইতে পারবেন? এটা নিয়ম না ভাই, এটা নিয়ম না,
আমি যে কাজের জন্য নিছি কাজ হয় নাই, কারণ কাজের ভিতরে ব্যাংরাজ ঢুকে আছে গা, ব্যাংরাজ ঢুকে আছে।
এটা নিয়ম না। 3000 টাকা আপনি কদিন খাইবেন?
শোন, এখানে আমি তো কোনো ই না, আমি তো ইউনিয়নের কোনো, আমি তো কোনো মেম্বার।
তাহলে আপনি চামচা, আমার তো মুখটা কথা খারাপ কথা হবে, তা আপনি চামচামি করতে গেছেন কি লেগে?
আপনি দায়িত্ব নিয়েছেন কি? আপনি
হ্যাঁ,
আমি চামচামি করতে
খুব গেলেন কেন?
তা আপনি তো তা আপনি কেমন কথা কয়?
গেছি মানে তুই হ্যাঁ
তা আপনি সব জায়গায় চামচামি করেন কি লেগে? তা
হ্যাঁ ঠিক আছে,
চামচামি কথা, এটা কোনো কথা?
চামচা এই কথা হন তো গেলে তো
আমি চামচামি,
হ্যাঁ ঠিক আছে।
কথা না কি কইব?
আচ্ছা আমি ওখানে হাত গেছি, হ্যাঁ এখানে কথা বার্তা
তা হাইতে না গেলে বেটার কইব কি লেগে? তা আমি কথা উচিত করে ভালো লাগবো না,
আরে ভাই আমার মনে করে আমার 3000 টাকা মনে করে আইছে, 3000 টাকা খাই লিছি।
ফাইল না, তোর কথা হয় না, তুই তুই এই সমস্ত কথা তুই ভিডিও বন্ধ কর, ভিডিও বন্ধ কর, বন্ধ কর।
বেটাকে পিছু পিছু করে। তো ভিডিও বন্ধ করেন। আপনারা ইউটিউবার না, আপনাকে অনেক কিছু মানুষের মাঝে তুলে দরকার আছে।
তোরা মানে একটা জিনিস পাইলে একেবারে আমি তোর জান তত জানি না, জানি না কথাবার্তি ক, ঠিক আছে?
দর্শক দেহুক, আপনি রেকর্ডটা দর্শক দেহুক, দেহুক যে আপনি ভালো মানুষ, হ্যাঁ দেহুক, বুঝলেন?
দেশ দেখবো কি, দেশে আমার মানে চেনে না, আমার মানুষ জানে না,
আপনি আমি আমরা অনেক ভালো মনে করছি ভাই, আপনি আসলে লোক ইয়া বেশি সুবিধা না, আপনি বড় ভাই হিসেবে,
বালছে না।
যে খায় হ্যার কাছে দেখো, ঠিক আছে ভাই, আমি নিছি, অন্যায় করছি, আমি আইনা দিব নে, ঠিক আছে?
আপনার বড় ভাই হিসেবে কইতে আমার মনে নিজের কাছে খারাপ লাগে, ছোট লাগে।
আমি কোনো হ্যাঁ
অনেক আইনা দিব, অনেক আইনা দিব, তার মানে বোঝা গেল যে মানে হ্যাঁ জায়গায় তো ক্যামেরা বন্ধ করতে ক্যামেরা থাকবে আপনি মনে হয় খারাপ বলে আমাকে কি বুঝবে?
এমনি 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 মন মেজাজ ভালো, মন মেজাজ খারাপ, ঠিক আছে? হ্যাঁ না তুই না তুই না তুই এই সমস্ত কথা কইয়া তুই তো
আপনি খাইতে পারবেন, আপনি খাইতে পারবেন, আপনি খাইলে আপনি কইলে মানে আপনার দোষ করবো। এই নদীর পার আইসি বিকালবেলা একটু বসি, বয়ে বয়ে দুজন কথা কইছে, কথা কথা ওখানে হ্যাঁ কয় আমি পরোটা খাই না, খান না তো তো নগদ প্রমাণ যে আমার বাড়ি 3 টাকা কাঠ আপনি খাই লেছেন। মানে কি একটা পরিস্থিতি হিসাব কর বাইক না তুই কি হ্যাঁ রেকর্ড হ্যাঁ জানিস না, হ্যাঁ রেকর্ড মোটামুটি ভালো রেকর্ড।
মনে সব শেষ করে লাইলো। কি লেগে এই সমস্ত মানুষের দায়িত্ব মানুষ নেয়, এই সমস্ত মানুষ দায়িত্ব নিয়া, ঠিক আছে? এখন আমি শোন, আমি যে যার যার নাম নিছি আমি জায়গা মতন দিছি,
যাই হোক শাহিন ভাই বুঝেন, এখানে তো রাগারাগি কম করেন, আপনার বড় ভাই ভালো হয়ে যান, বুঝেন, পরোটা খাই না ভালো হয়ে যান, ভালো চেষ্টা করেন না, ভালো চেষ্টা করেন,
আমি আপনি ভালো, আমি ভালো, তোর কাছে খারাপ হয়ে গেছি গা, ঠিক আছে?
ভালো চেষ্টা করেন, ভালো হন।
কারণ তগ হলো কি দিতারলে আর দিতারলে খাইতারলে, হ্যাঁ
দিতালে আপনারটাকে আমি চাইছি, আপনি কি দিবেন আমার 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 10,000 দিবেন, 5,000 দিবেন আপনি আমারে? তাই হ্যাঁ
দেশের পরিস্থিতি এমনি খাই এই বুঝছস, কার দৌড়ুম কার কাছে যাইমু,
কি দিয়ে দিয়েছেন আপনি?
আমি যেটা যত পারছি এতটুকু করছি, যা যত পারছি এতটুকু দিছি।
কি কি দিয়ে দিয়েছেন আপনি? কার কি দিয়ে দিয়েছেন? তাই আপনার ওখানে রাখো, আপনি ওখানে খাইতেছেন আর মানুষটা মারিয়া মারিয়া খাইতেছেন আমি কমু।
তুই তো কবি, তুই তো কবি, মানে তোরে কে জানি মনে হয় ইঠি দিছে তোরা।
যাই হোক, আমার কে দিছে, আমি কয়েকদিনের কাছে সবাই কইছে যে শাহিন ভাই ভালো ছিল না, শাহিন ভাই ভালো ছিল আর রেকর্ড খারাপ।
হ্যাঁ যা এখন যা, এখন হচ্ছে খাওয়া দাওয়া পাইস আমার লগে, ঠিক আছে
আমি কেমনে কেমনে কয় মনে কর মানুষের নদী ভাঙ্গা মানুষ অসহায় মানুষ এই বেঞ্চে টাকা খেলায়, ওইটা খেলায়, ওইটা খেলায়, এই যে কোম্পানির এই যে কি জানি কয় কিছু টাকা দিছে হ্যাঁ খেলায়, এই
না? আরেক ধনে একটা ভিডিও শুরু আছে, ভিডিও শুরু করে দিয়েছে, ফাইলামি শুরু করে দিয়েছে।
তো ভিডিও করলে সমস্যা কি? আপনি আপনি ভিডিও নিয়ে এক দেন কে?
স্যার
আপনি আকাম করতে পারেন, আমরা এসে করতে পারবো না। ভিডিও শুরু করেছে কেমন তোর কথা?
দমকান কিনবে ওর দমকান লাভ কি,
দমকাই বলে কি ওরা ধনে ভিডিও শুরু করেছে, ভিডিও হ্যাঁ
ওর দমকান লাভ কি? ও তো ও তো
আপনাকে শোনেন, আপনাকে মুখোশ খুলে দেওয়া দরকার আপনাকে মতো মানুষের।
ভিডিও শুরু করেছে।
আপনার মতো মানুষের মুখোশ খুলে দেওয়া উচিত, কারণ সবাই জানে।
এতদিন ডরাই ভিডিও বানাইনি, হয় না, উচিত আপনাকে ভিডিও বানানো দরকার।
আমরা মনে হয় মানে দুই তিনটা নাম দিছে, মানে কোনো বিল মিল
দু তিনটা নাম দিয়েছে, 30টা নাম দিয়েছে কমপক্ষে,
তাইলে
কোনো নামের কোনো খবর নাই মনে হয়।
30টা 30 না 30টা নাম দিয়েছে, 30টা নামের মধ্যে আমি হলাম যে আপনি 7টা খেয়ে লেছেন, আমার বাড়ির 3টা।
আমার একটা আগে যেটা পদ্মার খাম খেয়ে এলেছি, মানে পদ্মা বীজ যেটা খাম মানে মানে খেয়ে
30টা আমার মধ্যে 7টা দেখালে আবার আপনার বাড়ি 3টায়, তাহলে বেটারা কি রাগ হইব না?
আপনি খেয়ে লেছেন, আপনি 30টা নাম দিয়েছেন, আপনি 7টা আপনি নিজে খেয়ে লেছেন, তার মাঝে পাইব কি? আপনার মতো এরকম আরো 2-4 জন আছে না, হয় না?
তাইলে
যা জানবে কিছুই পাইব না মানুষ।
আহুক সময়
সরকার তো দেয়, কোম্পানিও দেয়,
তো সময় সময় এলে সময় কি করবেন? কি দেখাবেন আপনি? আপনি দেখাবেন নাকি কোন দি না?
যাই মনে
আপনি কি দেখাবেন কোন?
কি দেখাবেন আপনি কোন?
আপনি কার কি দেখেন?
আপনি কি দেবেন জনগণের কি দেবেন? এনে বিষয়টা শুনেন, আমি যে যতটুকু বুঝলাম ব্যাপারটা, মানে এগুলো তো জীবনে তুলে ধরে নাই, আজকে তুলে ধরা উচিত। কারণ আমি যদি এই ভিডিও তুলে তুলে যদি ছাড়ি না তাহলে একজন জ্বালাবর উঠতে যাবো।
হ্যাঁ
কথা কি শুনেন, এই যে যে নদী ভাঙ্গে মানুষগুলো নদীর জিনিসপত্রগুলো ভাঙছে, এই বেটা জিনিসপত্র আপনি বেটা সব শেষ।
হ্যাঁ হ্যাঁ অনেক সব
তো এর মধ্যে আবার দুই নম্বর কথা বেন ক্লিকা
মাসুদের মামার ঘর ভাঙছে, মাসুদের মামা টিন পায় নাই।
কোন বাল পাইছে মেয়ে ওহন মেসেজ করবো না,
কি পাইছে পাইছে পাইছে
হ্যাঁ,
কেডা কেডা দিছে আপনি দিছেন?
ওই তো প্রমাণ দিতে
এই
টিন দেয় নাই,
পারে, ও তো প্রমাণ দিতে পারে,
কেডা দিছে আপনি? টিন টিন কেডা কইছে টিন দিছে?
টিন দেয় নাই। হ্যাঁ,
ও তো প্রমাণ দিতে পারে।
কেডা কইছে টিন দিছে?
আপনার মতো দাদা, আপনার মতো দাদা আরেকজন খাইয়ে লেছে,
দুইবার টিন আছে, চাল ডাল পায় নাই।
কেডা কইছে টিন পাইছে কোন তো?
আপনার মতো দাদা এরকম আরেকজন খাইয়ে লেছে,
তাহলে
আপনার মতো দাদা এরকম আরেকজন খেয়ে লেছে, এরকম হচ্ছে না।
এখানে মানুষজন জমাবো। আমি রাস্তায় কথা মানে শুনতেছি, এই মনে মনে শাইন ব্যাপার, এমন শাইন মামা এর কিসের বর, এর কিসের বর,
হ্যাঁ না প্রথমে এত বলছি, হ্যাঁ বলছি, বই কথাবার্তা কইতাছি, মানে এর মধ্যে মানে কই কয় মনে দেখ আমরা তো জীবন মাসে এটা মাইরা খাইলাম না এখানে, এই তো আমার ভিতর মনে করে কিরা আমাদের মনে করে গেছে মাইরা খাইলো না মানে, হ্যাঁ সাধারণ নদী ভাঙছে মানুষ, সেই নদী ভাঙছে হ্যাঁ মাইরা খেয়ে নিলেন।
মাথা গরম। হ্যাঁ
তো কথা হয় না, তোরা যা কস বুঝছস, তোরা এই সমস্ত ফাও ফাও বাইরা আর
আমার কথা জীবন হয় না, আমাকে জীবন হয় না,
আমরা
মানুষগুলা
আমন করে হয়।
তো মোটামুটি টাকা কম কামান, এই খুদ খাইয়া পেট নষ্ট করে লাভ আছে খুদ খাইয়া
খেয়ে মানুষ তুই হলো তুই তুই ভাই বাজারে যদি এই ধরনের কথা কস, ভাই বাজারে
আমার মুখ থেকে আজ পর্যন্ত এমন কথা শুনছেন? আজকে যেটা শুনলেন আপনি কি লিখে শুনলেন?
না, ভাই বাজারে যদি কথা না মাইসে কি করবো কর,
আমি সহ্য না কথা তাহলে
আমরা কই এলাম ফার্স্ট করবো না কি আপনাকে মুখোশ খুলে দেওয়া উচিত।
ঠিক আছে? ও তো দিব, আর মামাই পাইছে না, তুই মামু পাইছে না, না।
আর মামা পাইছে কই তারবো না, মামা পাইছে
হ্যাঁ হ্যাঁ, মামু মামু কাছে জিগাই
আমি বলে পাইছি কে? আমি কি কোনোদিন আমি কি কোনোদিন হ্যাঁ কি উল্টা পাল্টা করে কোনোদিন ভিডিও বানাইছি কোন দি? ওখান আমার ম্যানেজ গরম হয়েছে যখন শুনছি যে এই কাছে আমনে এটা করেন, আমি ইউটিউবে খালি ভিডিওস আছে পদ্মা ভাঙে হে নিয়ে জলজন্তু আছে মানুষের, আর আপনি মানুষের জিনিস সরকারি জিনিস আছে সেই জিনিস আপনি মানে খাইলাম এটা ওপেনলি কইতাছে আপনার, এটা মানে হতে ভালো লাগতেছে। আমি কেমন দোষী থেকে একলা জ্বলে গেছে আপনার, এটা খুব ভালো লাগতেছে আপনার।
না। শোন, তোর মামার বাড়ি ঘর ভাঙছে, তোরা কান্দাকাটি করছিস, মায়া লাগছে, এই জন্য কাগজপত্র চাইয়া নিছি। অন কি তো
বেড়া গো লক্ষ লক্ষ টাকা জিনিস ভাঙিয়ে গেছে গা, হেতে বেড়া গো হয়তো এক বস্তা চাল দিছে, নাহলে এক বান টিন দিছে, নাহলে 10,000 15,000 টাকা মাল দিছে, হেতে মনে করেন ইয়ে হেইটা হাও মনে করেন আপনারা মারিয়া খান, হেয়া বেড়া পায়নি কোনো, হেয়া তো মারিয়া খেয়ালেন আপনারা।
এই তো কেউ দেয় না, এ কি দেয়নি কই, ঠিক আছে? এই তো দেয় না।
খান
না, আমি একটা কাজ নিছি, মানে আমার কাজের মধ্যে তখন ইয়ে হয়ে গেছে, ঠিক আছে? নিলাম না, নিলাম না, মানুষের উপকার যার যেটা নিছি আয়না দিব না, টাকা পয়সা যা নিছি দিয়ে দিন, ফেরত দিয়ে দিন।
নেন ভাই খান, খাইয়া খাইয়া তো কিছু কথা পারবেন না, ওই পরে রেডি খাইয়া খাই
তো আপনারা যা শুরু করছেন ভালোই করছেন, সমস্যা নাই।
বলছেন আপনার যা কথা ইয়ে না,
আমি তো কত কিছু করলাম, আর পারলে তুই বানালাই দেখা যা। হ্যাঁ হ্যাঁ, অন্তত হে হে মানে শুরু করেছে আমার লাগে।
তখন আপনি আমার কি হচ্ছেন, আপনি কি মারবেন? হেরকম আপনি আতা আপনি বড় হলে বড়, আপনি আপনি যদি আতা দেন, আপনি বড় হলে আপনি সাথ দিবেন, আপনি আপনি হেরকম করতেছেন ভাই।
হ্যাঁ, তুই তো মানে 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 আমার লাগে ঝগড়া হতে এসেছিস। হ্যাঁ হ্যাঁ, মানে এমন শুরু করেছিস তুই, ঝগড়া শুরু করেছিস।
আপনি আগে যান কে, সামনে আগে যান কে আপনি?
বড় হিসাবে ভাই আপনি সম্মান দিতেছে, দেখ
আগে যে বলে মানে
হ্যাঁ
মানে কেমন করতেছে, অনেক বড় হিসাবে আগে অনেক আমি কিছু করলে অনেক বড় বড়
কথাবার্তা হয়। হ্যাঁ, না
না না, আপনি আপনার উচিত
ভাই
কথা হয় না, কথা হয় না।
কথা কাছে আপনি সামনে আগে।
যা যা, তুই পারলে তুই পালাই না, তুই দেখা পারলে এত এত পারস, এত সিরা, ঠিক আছে?
না, আপনি যেটা করলেন ভাই ঠিক না, আপনি বড় ভাই ঠিক আছে, তারপর আমি আপনার কিন্তু সম্মান দিয়েই কথা কইতেছি অন্তরি, কিন্তু আপনি কিন্তু আবার ছোট হিসাবে কোনো সেন করলেন না, সেন করলেন না,
তুই তুই এত সিরা না, ঠিক আছে? আমি তো কথা আমি বুঝতে পারছি তোরা যে কি করতে চাস, মানুষ নষ্ট করতে যা, পারলে তুই আয়না, পারলে সিরা আয়না দে, ঠিক আছে?
আপনি খাইয়ে খাইয়ে লিছেন, খাইয়ে লিছেন, খাইয়ে লিছেন,
আমি খাই যদি প্রমাণ করতে চাস, আমার বিচার হইব, আমি যদি খাইয়া থাকি বিচার হইব, ঠিক আছে?
আপনি খাইয়ে লিছেন, খাইয়ে লিছেন, স্বীকার করেন যে না খাইয়ে লিছি, তো মানে আমি দেখা
হ্যাঁ, আমি যদি আইন না খাইয়া থাকি তো বিচার হইব, অসুবিধা কি? তোরা তুই কার থেকে শুনছিস? তখন তুই পারস, তুই এত সিরা, তুই সিরা পাল্লা নিয়ে গেল, ঠিক আছে?
সিরার কি আছে, কারণ আপনার কি আপনার বড় ভাই কি ছিড়মু?
না না, তুই যা, তুই যা, তুই যা, যা, যা।
দেখছো দেখছো
তা আপনি সামনে আয় কেন কেন?
তো কি আর বল আল্লাহকে আমি ই করবো তুই
তো বাইকটা দেখছো তখন দেখছো
তা আপনি
দলের মোবাইল চলে যাচ্ছেন কথা যা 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 যা
মোবাইল চোদ্দ কি করবো? তা আপনি আপনি হারায় পড়েন সামনে কুদ দেয়া, আবার আমার আছে মোবাইল, আপনি কি মাথা মাথা গেছে নাকি?
তখন দেখছো
হ্যাঁ, আপনি আপনি এমন শুরু করছেন কেন?
যা মনে খারাপ, যা সর।
হ্যাঁ,
মানে বলে না ভাই, বোঝেন বোঝেন
হ্যাঁ তুই যা, তুই যা, যা সর, আমি কাম ভালো করছি কিছু, যা যা সর, যা যা, অন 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 বেশি কথা কর, যা যা।
না, আমরা অনেক আগেই দেখছো মানে ওখানে দেখছো যা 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 কইলাম দেখছো
তা আপনি আপনি সামনে আয় গেছেন, আপনি জানেন সরেন, মানে একটা কথা বলে, হ্যাঁ তাই তা আপনি আপনি তো আপনার উচিত কথা কইছে দেখে আপনার সামনে গিয়ে কুদ দেয়া
আইব না কি আর
তোমরা ওটা খাওয়া কথা নিয়ে বসে থাকো,
পড়বেন, এটা হইব? যত হল না শুরু করেছেন,
জায়গা গেলাম গা যাই থাকেন
একটা নাটক শুরু করে দিয়েছেন, জানেন জানেন একটা না একটা কিছু একটা অঘটন ঘটা নেই আপনারা, মানে আপনাকে মানে কথা বলে ভালো লাগে না, বেড়াকে জিনিসপত্র নিয়ে যাবেন আর কইলে ভালো লাগবো না সব জায়গায়, তো এমন কি কোন
যা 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 যা, যা হইছে, যা। এমন
না। এই যে এই লোক বুঝো, এই লোক যা কাম করলো তো বড় ভাই থেকে ছাতা দিলাম, যা কাহিনী করলো হ্যাঁ কুতায় বড় হানো হিসাব করে মানুষ খারাপ করলে কিছু কইলাম না, ছাতা দিলাম মানুষের বুঝো।
ওই যে জসিম আগুনের
আপনারা যা
মানে ওই উচিত কথা কইছি, উচিত কথা কইছি, কোম্পানির মালের টেহা মাসে তো হেঁটে সব খেয়ে উচিত কথা কইছি হয়ে
জিগা, জসিম আগুনের জায়গা জমি ভাঙছে, জসিম আগুনের তো
দেখছেন মানুষজন চাপতেছে,
গেল না।
কয় বিঘা সম্পদ ভাঙছে, বেটা কোন জিগাইল না তোরা,
হ্যাঁ মারি গেল অনেক হ্যাঁ উঠে কথা কুদ্দা হয় যদি আবার সমবয়সী তো দেখতেন দেখতা বিয়ে হেলে খেলা দেখতে হেলে আমি যাই কিছু করে আমরা ছাড় দিলাম বুঝো, এলে একটা ছাড় দিলাম।
ঠিক আছে
যেমন যে জায়গা যায় সে জায়গায় মানে একটা ঝামেলা পাকাই হারা, হ্যাঁ মানে হ্যাঁ নামা আছে বদলাম।
না? আরো তো মানুষের টাকা জমি ভাঙছে, মানে ওর মতো তো এরকম মানুষ আমি দেখলাম না, ঠিক আছে?
আপনি আবার আবার হেনে আইলেন কি? হেনে আমি এই কথা আমি আইবো, আমি একবার বলছি দেখছো তাহলে বাইরে বেটা দেখছো মানে হ্যাঁ বলে কোন
আইব নাকি আমি যাওয়া লাগবো না, তোরা বেশি করে এসেছিস।
আরে যা হইছে হইছে, এটি এত কোন কিলি আপনারা কোন দিকে তো মানুষ জানাজানি করে, আর এত
হ্যাঁ
হুম
কোন দিকে এত ঝামেলা হয় না।
দেখো না অনেক উচিত কথা ওখানে আরো কিছু কোন এতক্ষণ তারা
হ্যাঁ ঠিক আছে। এবার এবার আবার কও, এবার কয়জন কেবা এখন কও দেখি।
কি কইব, কি কইব, তুই আরে কথা উড়াস কি লেগে
তা
উড়েছে আমি তো তাই বললাম, আবার আপনি হেনাইছেন
এনে মানুষ আরে যে জসিমা কোন আইছে হে আর হুনাই দিব তখন
তখন আপনারা পুরো ব্যাকি শুনবো, জানবো ব্যাকি জানবো।
তখন না
বেটা
আমি যদি এই
হ্যাঁ
বাদ দে,
হ্যাঁ ঠিক
ঢাকা থেকে আইছে, আর এবার হুনাই দেবো তোর না
বাদ তা কি আর আপনি যাইলেন।
ঢাকাতে, ঢাকা কি দেশের পোলা না? আপনি কি দেশে কি দেশের পোলা না?
বোগালি থাকা যাবে যাম
যান আপনি যান।
যান যান,
ওখান এই কয়জন আমি যখন এই ভিডিও ছাড়মু তখন পুরো বিশ্ব শুদ্ধ জানবো, তখন খুব ভালো লাগবো।
হ্যাঁ আকাম করবেন কইলি সমস্যা।
হুম হুম যে না করবেন
কাম করবেন ঠেললা মানুষ জানাইলে সমস্যা।
হ্যাঁ আপনি কথা পারবেন কইতালে দোষ ওই যে এই হলো আমি জায়গা কিছু কইলাম না, জায়গা খালি বড় ভাই হিসাবে আর সম্মান আমি দিলাম।
করতে দোষ আছে।
আর যাক, ছাড় দেন, আর পেশা বেরোলে আপনি বাদ দাও।
নাহলে আমি কি এই আমি কি এত ছাড় না বলানি মিয়া, খালি বড় ভাই হিসাবে সম্মান দিয়ে দিলাম খালি জান
থাক থাক থাক, ছাড় দাও।
থাক বড় ভাই কিছু কর লাগবে না, থাক।
করেন।
ওই লোক এত সুবিধার না, ছাড় দাও, থাক।
তো এই যে দেখছেন ওখানে ওই যে বিয়ে কইতাছে ওইগুলো সুবিধা না ভাই।
কইবই তো, সুযোগ পাইলে না কয় কেডা সুযোগ পাইলে
আপনাদের রেকর্ড খারাপ হয়ে গেছে অলরেডি, এটা মনে করেন বোঝা যায়, 10 জনে কইলে রেকর্ড খারাপ হয়ে এটা বোঝা যায়, ঠিক আছে। জায়গা জায়গা আপনি থাকেন
হ্যাঁ যান মামার সাথে না যান, আমার সাথে হয়েছে। আপনাকে নিশ্চয় আমি কাম কাজ ভালো লাগে না।
জায়গা ভাই।
আর আমি আমি এই ভিডিও ছাড়মু দিয়ে আমার ফিরাই কেনা, আমি এই ভিডিও ছাড়মু মানুষের কাছে দিমু যে আপনি কত ভালো মানুষ, এত মানুষের জিনিসগুলো
আইসালাম নদীর পারে মোটামুটি না না নদীর পারে আইসালাম, নদীর পারে আইসালাম মনটা মানে এখানে একটু নদীর পারে বসি যে বিকালবেলা মোটামুটি পরিবেশটা সুন্দর, একটু মনটা একটু ভালো। এখানে আমার মনটা আরো নষ্ট হয়ে গেল।
আর মনে
ঠিক রেট।
আপনি যা
আমি এই ভিডিও ছাড়মু দেখে কি করেন আপনি? আবার কে ভিডিও করস কে? ভাষা শুনছেন কে? ভিডিও করস না, ভিডিও করস কে? আপনার মানুষ চিনে লেগে ভিডিও সব মাঝে দিমু আমি। আপনারা মানে এখানে কোনো মানে সততার কোনো মূল্য নেই। এবার আর জিনিস কাম করছে দেখে এবার জিনিস বেটা ধরছে, আর হেতে একজনে জ্বলিয়া পড়ে গেছে, যত করে নিষ্ঠামি।